পাতা সবগুলো গেছে পইছে, এইগুলো দিয়ে আর কি হবে? হ্যাঁ? এইগুলো দিয়ে কাজই হচ্ছে না মোটে, নতুনটা চেঞ্জ করতে হবে।
আব্বা, এই দাও মোবাইল কিনেছি।
হ্যাঁ, এখন কিনেছো ফোন, আর কদিন পর কিনবা গাড়ি। কোন সময় তো আব্বার হাতে 500 টাকা দিয়ে কও না আব্বা তুমি কিছু খাইও।
আব্বা, এই দাও আব্বা, প্রথম ফোন কিনছি আব্বা, টাকা পাই আব্বা। কাট। আব্বা, তা ধরো তুমি কিছু কিনে খাইও। গেল টান এবার।
ওরে
সাবাস সাবাস সাবাস, গুড গুড গুড।
আরে গেদা, কষ্ট পাইস না, ধাক্কা দিছি, আগে বিষয়টা বুঝাই কবি না। যাক, আজকে তোরে বিয়ে দিয়ে দেবো। মাইয়া তোর, মা আমার। হারান বাচ্চা, হ্যাঁ, পোঙা ফুল পড়েছে, বাপের সামনে বিয়ের কথা, তোর লজ্জা শরম নেই?
আরে আব্বা, তুমি তো বুঝলেই না। আরে মায়ের থেকে মায়ের মার চেহারা বেশি সুন্দর।
স্টার্ট।
আব্বা, আব্বা, আপনার তো আর খেতে কাম করে খাওয়া লাগবে না আব্বা।
হাই রে, ও গোলামের পুত কি করছে রে, আমার পুরো শেষ করে দিয়েছে রে, সব শেষ করে দিয়েছে।
টাকা আব্বা, আব্বা, আমি তো চাকরি পেয়ে গেছি আব্বা।
কি রে বাবা, তুই সরকারি চাকরি পাইছিস? One start.
না আব্বা, আমি তো আইপিএল এ জুয়া খেলা আপনার পুরা খ্যাত বেচে লাইছি।
One start.
আব্বা, আপনি কইলেন না আমি পরীক্ষায় A+ পালি আপনি আমার বাইক কিনে দেবেন? <laughs> আমি ফেল করছি, আমার টাকা বাইচে গেছে গা।
হবাব, তুই A+ পাইছো?
আব্বা, টাকা দাও, বন্ধুকে নিয়ে মাজারের মেলায় ঘুরতে যাব।
হ্যাঁ, তুই ঘুরতে যাবি? দাঁড়া, টাকা পয়সা চাইছো আর না দিয়ে তো পারি না, পোলা একটা আমার। এই নে।